Bangladesh cricket সাম্প্রতিক সময়ে বিভিন্ন কৌশলগত পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলো দলের সামগ্রিক পারফরমেন্সেও প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেও এর প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তাই বাবর আজমদের মতো শক্তিশালী দলের বিপক্ষে সফলতা অর্জন করতে হলে কৌশলগত পরিকল্পনার সাথে মানসিকভাবে শান্ত সাকিবদের দৃঢ় হতে হবে, আর তা মাঠে যথাযথ বাস্তবায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বর্তমান স্কোয়াডে তরুণ এবং অভিজ্ঞ খেলোয়াড়দের একটি ভালো মিশ্রণ রয়েছে। সিনিয়র খেলোয়াড়দের মধ্যে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এবং মমিনুল হক, তাসকিন আহমেদদের মতো খেলোয়াড়রা রয়েছেন, যারা দলের অভিজ্ঞতার ভিত্তি হিসেবে কাজ করছেন। সেই হিসেবে তরুণ প্রতিভাবান খেলোয়াড়রাও রাখতে পারেন বড় ভূমিকা, যেমন তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম এবং নাহিদ রানারা দলের শক্তি ও গতিশীলতা বাড়িয়ে তুলেছেন বললেও ভুল হবে না। দলের জন্য এই মিশ্রণ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ তরুণ খেলোয়াড়দের গতি ও নতুনত্ব সিনিয়রদের অভিজ্ঞতার সাথে মিলিয়ে দলকে ভারসাম্যপূর্ণ করবে বলে আশা করা যায়। এই দলে ব্যাটিং ও বোলিং দুটোতেই গভীরতা আছে, যা দলকে করেছে ভারসাম্যপূর্ণ। তরুণরা যদি সিনিয়রদের থেকে শিক্ষা নিয়ে মাঠের খেলায় তা প্রয়োগ করতে পারে, তবে দলের সাফল্যের সম্ভাবনা বেড়ে যাবে অনেকাংশে। বাংলাদেশ দল ঐতিহ্যগতভাবে স্পিন আক্রমণের উপর নির্ভর করে আসছে, তবে পাকিস্তানের মতো দলের বিপক্ষে স্পিন নির্ভর কৌশলগত কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তাই এই জায়গায় বিভিন্ন পরিকল্পনা থাকতে পারে শান্ত হাতুরুর। মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসানের সাথে তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ, নাহিদ রানাদের নিয়ে ভারসাম্যপূর্ণ বোলিং ইউনিট সাজাবে টিম ম্যানেজমেন্ট। আর এই পরিকল্পনা সফল হলে পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে আটকে রাখা সম্ভব হবে, এতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে বলতে গেলে টপ অর্ডার নিয়ে বলতে হয় জাকের আলী, নাজমুল হোসেন শান্ত, সাকিব মমিনুলদের পাক পেসারদের সামনে পরীক্ষা দিতে হবে তা বলার অপেক্ষা রাখে না। তাই টপ অর্ডারের উপর অনেকটাই নির্ভর করছে দলের সাফল্য। টপ অর্ডার যদি শুরুর দিকে ভালো রান করতে পারে, তাহলে দলের ব্যাটিং লাইন আপে স্থিতিশীলতা আসবে এবং মিডল অর্ডারে মুশফিক লিটনদের উপর চাপ কমবে। তাই বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের জন্য শট সিলেকশন এবং ধৈর্য ধরে খেলাই হবে মূল চাবিকাঠি। বাংলাদেশ দল যদি মানসিকভাবে দৃঢ় থাকে এবং মাঠে মাথা ঠান্ডা করে খেলে, তবে পাকিস্তানের বিপক্ষে সাফল্যের সম্ভাবনা অনেক বাড়বে। সাথে মানসিকভাবে প্রস্তুত থাকতে পারলে মাঠে সঠিক সিদ্ধান্ত নেয়া এবং তা কার্যকর করার দক্ষতা বৃদ্ধি পাবে বলে মনে করেন cricket বিশ্লেষকেরা। টিম বাংলাদেশকে যেহেতু খেলতে হবে পাকিস্তানের মাটিতে, সেহেতু মানসিক চাপ সামাল দেয়া ক্রিকেটারদের জন্য গুরুত্বপূর্ণ একটি অংশ। রেজওয়ানদের বিপক্ষে খেলতে গিয়ে বাংলাদেশের খেলোয়াড়দের উপর মানসিক চাপ থাকবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ পাকিস্তানের ঘরের মাঠে তাদের বিপক্ষে খেলা চ্যালেঞ্জিং হবে আরও বেশি। এই চাপ সামাল দেওয়ার কৌশলগত পরিকল্পনা থাকতে হবে, যাতে করে খেলোয়াড়রা মাঠে সেরাটা দিতে পারে। Salman Abdullah, sports and news.